গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে মঙ্গলবার, সকালবেলায় ঘুম থেকে উঠে যা কাজকর্ম থাকে সেসব করে চলে এসেছি। আর আজকে আর স্নান করিনি, তো এক্সট্রা কিছু কাজ আছে সেই জন্য স্নান করলাম না। আর এই যে রান্না টান্না সব কিছু ওদিকে বসিয়ে দিয়েছি দেখতেই পেলে। আর কিছু এই যে গ্রসারি অর্ডার দেওয়া হয়েছিল সেগুলো দিতে এসেছে। তার আগে কিন্তু খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। বাবু স্কুল যাওয়ার জন্য রেডি, এই যে দেখতেই পাচ্ছ। তো সেরকম কিছু আর ভিডিও করতে পারিনি সকালের দিকে, যেহেতু স্কুলে যাই তো একটু তাড়া থাকে। তো যেটুকু পারি, যেদিন যেরকম পারি সেরকম শেয়ার করি। এই যে দেখো তোমাদের দাদাভাই দোকানে চলে যাবে, বাবুকে স্কুলে নামিয়ে দিয়ে দোকানে যাবে। তো একই তো রাস্তায়, আর আমাদের বাড়ি থেকে স্কুলটা পাঁচ দশ মিনিট লাগে এইরকম। তো যাই হোক, এদিকে ওরা বেরিয়ে গেল। আর তারপরে দেখো তার আগে কিন্তু খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। গ্রসারি মালগুলো দিতে আসলো তখনই খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবাই একসাথেই খাওয়া দাওয়া করে নিই। তারপরে এই যে জামা কাপড়গুলো যা ছিল সব ওদিকে শুকিয়ে গেছে, বেশ ভালোই রোদ আছে। তো সকালের দিকে যেগুলো কেচে দিয়েছিলাম, তা আমি দোকানে পড়ে যাই সেগুলো হাতে জল কাচা করে দিয়েছি। আর এই যে বাসন টাসন যা ছিল সেগুলো সব ধুয়ে নিলাম, আর যা রান্না টান্না আছে সব টেবিলের ওপর রেখে দিলাম। তো দুপুরবেলায় আবার খাওয়া দাওয়া হবে আমাদের। আমি তো দুবারের জন্যই রান্না করি, সকালে খাওয়া দাওয়া করি এই তো এই যে দশটার দিকে খাওয়া দাওয়া করি, আবার হচ্ছে দুপুরবেলায় মানে দুটো হোক আড়াইটে হোক যাই হোক এরকম টাইমে খাই। বাবু স্কুল থেকে আসে তখন মা খাইয়ে দেয়, আমি যেদিন দোকানে যাই না সেদিন হয়তো আমি খাইয়ে দিই এরকম। তো তারপরে এই যে গ্যাস ট্যাস সব মুছে নিবো, এদিকে বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি। আর রান্নাঘরটাই আমাদের মেন, সব সময় তো রান্নাঘরেরই কাজকর্ম করতে হয়। এই রান্না, খাওয়া, ধোয়া, মাজা এইসবই তো সারাদিনের কাজ। তো যেরকম যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা অবশ্যই আমাকে জানিও ভিডিওটা কেমন লাগে তোমাদের। আর এই ছোট্ট কড়াইটা না বেশ খুব পছন্দের হয়েছে, আমার খুব ভালো লাগছে রান্নাবান্না করতে। তো অল্প তো দুটো মানুষের রান্না, তোমাদের দাদাভাই তো সকালবেলায় ওটস খেয়ে যায়, তো ওর জন্য তো ওই আর একটা ছোটো কড়াইয়ে যেটা আগে রান্না করতাম তো ছোটোটা, সেটা ওটসই বানাই। আর আমাদের তিনজনের জন্য তো সকালের দিকে তো বেশিরভাগই বাবু ঘি আলু সিদ্ধটা মানে দিয়েই খেয়ে যায়, ও পছন্দ করে ঘি আলু সিদ্ধ কি মাছ ভাজা ডিম ভাজা যাই হোক এটা দিয়েই খায়। দশটার দিকে যেহেতু মানে ওদের তো স্কুল এগারোটায়, সাড়ে দশটা দশটার দিকে এরকম টাইমে খাইয়ে দিই ওকে। আর আজকেও তাই খেয়ে গেছে মাছ ভাজা দিয়ে। আর ওই মাছের ঝোল বলো কি ডাল কি অন্য তরকারি তখন ও দুপুরবেলায় এসে খায়। আর কোনো দিন হয়তো যদি বলে যে আমি আলু সিদ্ধ ঘি দিয়ে খাবো না, তখন আমি আবার ওই তরকারি দিয়ে খাইয়ে দিই, ওর ইচ্ছা মতো খাওয়াই। কিন্তু প্রত্যেক দিনই আলুটা আমি দিই ভাতে, তাহলে কখন যদি বলে যে খাবো সেই জন্য।
তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, আর বেসিনটাও ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু মানে বেসিংয়ে সবসময় তো মানে জল পড়েই, ধরো বাসন ধোয়া, সবজি ধোয়া, যা কিছু সব সময় আমার এখানটায় কাজে লাগে। আর এদিকে বাসনগুলো সব একটা একটু করে গুছিয়ে রাখছি। আর পাশে এই যে ঝুড়িটা যেহেতু রাখি না সবসময়, মানে জলটা ঝরিয়ে গেলে রেখে দিই। তো আর একটা ঝুড়ি আছে আমার এখানটায় মানে বাসনগুলো রাখার জন্য, তো ওটা ধুয়ে রেখেছি বলে কটা দিন আর এখানটায় নেওয়া হচ্ছে না। আর এই এইখানটায় যে স্টিকারটা ছিল সেটা তো তোলা হয়ে গেছে, এখন জল মানে পড়লেই সাইড দিয়ে বেরিয়ে যায়, ওখান দিয়ে পাইপ লাগানো আছে, বেরিয়ে যায়, সেই জন্য ওখানেই বাসনগুলো ধুয়ে উপর করে রাখি। আর এই যে দেখো গ্যাসটা ভালো করে মুছে নিলাম, তার আগে কিন্তু কসবাইট দিয়ে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে আজকে আবার অন্য কাজ আছে, যেহেতু এক্সট্রার কাজ, এই যে গ্রসারির যেসব এসেছে, এই যে দেখো সব কিছু অর্ডার দেওয়া হয়েছিল, তো এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। তো ঠিকঠাক মতো অনেক ধরো বাজার করা হয়েছে, তো এইভাবেই বাজার করা হয়। আর সেরকম যাওয়া হয়নি বলে অনলাইন থেকেই নেওয়া হয়েছে। তো টুকটাক অনলাইন থেকেও নেওয়া হয়, আবার একসাথে এক মাসেরও বাজার করে নিয়ে আসি। তো এর ভেতরে কিছু কিছু জিনিস আবার অনেক দিন থেকে যায়, আর কিছু কিছু হয়তো শেষ হয়ে যায়, তখন আবার টুকটাক অর্ডার দিতে হয়, কি না হলে যখন যাই তখন বাজার করে নিয়ে আসি। তো একসাথে অনেক করেই করি, যেহেতু সবসময় কি লাগে না লাগে সেরকম তো হয় না, মানে পাওয়া যায় না, টুকটাক আনার থেকে একসাথে নিয়ে রাখলে সুবিধা হয়। আর এই যে দেখো তারপর আর ক্যামেরা অন করিনি, একদম বিকেলবেলায় করেছি। আজকে দুপুরের দিকে বেশ বৃষ্টি হচ্ছিলো, দোকানে যেতে পারিনি, তো ঘুমিয়েছিলাম। বৃষ্টি হচ্ছে বলে ভাবলাম যে থাক আজকে একটু রেস্ট নিই। তো এই যে ঠাকুমা এসেছিলো বিকেলের দিকে, মানে সন্ধ্যার একটু আগে এরকম টাইমে এসেছে। তো ঠাকুমা বল কে বললাম, দিয়ে রুটি ভাজলো, ঠাকুমাই রুটিটা বানালো। আর এখানে দেখো বোন বসে আছে, তো এখানে একটু ক্যামেরা করলাম। আর এই যে আজকে যেসব জিনিসপত্র এসেছে তার ভেতরে ঘিটা এসেছিলো, তো মা এই ঘিটা কাচের এই ডিব্বাগুলোতে রেখে দিচ্ছে। তো কাচের জিনিসে ঘি রাখলে খুব ভালো থাকে, আর বড় বোতলটায় বড় ডিব্বাটায় যেটাই থাকবে সেটা খাওয়া হবে। আর এই যে দেখো রাত্রে তো এই যে আলুর তরকারি করা হয়েছে, ঠাকুমাই বানিয়ে থুয়ে গেছে। তো ঠাকুমা চলে গেল, বললো যে আর থাকবো না, অনেকটা রাত হয়ে গেছে। আর একটু চা করেছিলাম, হ্যাঁ চা খেয়েছি আমরা সবাই। চা খেয়ে বাসন টাসন যা ছিল সেগুলো সব ধুয়ে নিলাম। অনেক টাইম বসে গল্প করলাম, চা খেলাম। আর আজকে অনেকদিন পর দুধ চা, বেশ কটা দিন থেকে দুধ চা খাচ্ছি, সেরকম সমস্যা হচ্ছে না। আর যদি সমস্যা হয় তখন তো আর খাওয়া যাবে না, তো বুঝতেই পারছো যে গ্যাস হয়ে যাবে বলে ভয়ে খেতে পারি না। তো যাই হোক কটা দিন কিছু হয়নি, বললে আবার হয়তো হয়ে যেতেও পারে, খুব ভয় লাগে। তো ওই যে চায়ের বাসন টাসন যা ছিল সেগুলো সব ধুয়ে নিলাম, ধুয়ে এখানটায় রেখে দিব। তারপরে যা কাজকর্ম আছে সেসবগুলো করব। আর যখনকার কাজ তখন যদি করে রাখি না অনেকটা সুবিধা হয়। যে সময় এই বাসন টাসন যা কিছু সেসবগুলো যদি ধুয়ে পরিষ্কার করে রেখে দিই তাহলে কিন্তু দেখবে কাজটা অনেকটা এগিয়ে যায়। আর এই পরে করব পরে করছি এরকম করতে গেলে আর বিরক্ত লেগে যায়, পরে আর ভালো লাগে না, আলিশি লাগে, করতে ইচ্ছা করে না কাজগুলো এরকম। তো যাই হোক, ঠাকুমা তো ওদিকে খাবার দাবার রাত্রে বানিয়ে থুয়ে গেছে, আর আমাদের তো সেরকম কিছু করতে হবে না। তো সেই জন্য ভাবলাম, আমি বলেছিলাম গ্যাসটা আমি মুছে নিচ্ছি। তো এই যে দেখো বাসন টাসন যা ছিল সেগুলো ধুয়ে নিলাম, আর জলটা এদিকে ঝরে যাবে। আর আজকে ভেবেছি যে এই টুকটাক যে বিস্কুট মিস্কুট শেষ হয়ে গেছে সেসব কৌটোগুলো না পরিষ্কার করে এখনই ধুয়ে নেব। কেন বলো তো, পরে ধুবো বলে ধুয়ে দিলে না আলিশি হয়ে যায়, আর পরে ধুতে গেলে অনেক কটু হয়ে যায়, তখন বিরক্ত লেগে যায়। এই জন্য বিস্কুট শেষ হয়ে গেছে, কৌটোগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিলাম। আর গ্যাসটা শুধু বাকি আছে, গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে নেব। এদিকে বাবু পড়তে বসবে, তো যাই হোক বাবুর সাথে কিছু কথা বলছিলাম, পড়তে বসবে বলে সেটাই বলছিলাম। আর যেহেতু স্কুল থেকে এসছে তো সেটা আর ভিডিও করে তোমাদের দেখাতে পারিনি, অনেকটাই মানে তাড়াতাড়ি চলে এসেছে। আজকে ওদের হাফ স্কুল হয়েছে, তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে। আর তারপরে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য সেরকম কিছু শেয়ার করিনি। বৃষ্টি হলে তো কি শেয়ার করব, ও তো চলে এসছে তার আগেই, বৃষ্টি হওয়ার আগেই। আর আমরা একটু ঘুমিয়েছিলাম বললামই। আর এদিকে দেখো বাসন টাসন সব ধুয়ে নিচ্ছি। আর এদিকে একটা জিনিস সুবিধা হয়েছে যে বাসনের ঝুড়িটা এদিকে নিয়ে আসাতে কী হয়েছে বলো তো, বাসনগুলো জল ঝরে যাচ্ছে আর সঙ্গে সঙ্গে এখানে রেখে দিচ্ছি। ওখানেও রাখা হতো, কিন্তু এখানে যেন মনে হচ্ছে যে একটু বেশি ভালো লাগছে, এখান থেকে ঝট করে রেখে দিচ্ছি, হাতের কাছে হয়ে গেছে এটাই। আর আমি গ্যাসটা দেখো সুন্দর করে ভালো করে মুছে নিলাম। সকালে তো মুছেছিলাম, তখন তো একদম পরিষ্কার হয়েছিল। আর তারপরে রাত্রে যেহেতু রুটি করা হয়েছে, ঠাকুমার রুটিটা বানিয়ে থুয়ে গেছে। আর রুটি করলে বেশি গ্যাস নোংরা হয় দেখবে, রুটির ওই যে ময়দাগুলো পড়ে তো তখন ওই যে খুবই নোংরা পড়ে, যে ধুলো হয়ে মানে ধুলো ধুলো হয়ে যায় এরকম। ভালো করে জল না দিলে ভালো পরিষ্কার হয় না। সেই জন্য দেখো একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইভাবেই আমি গ্যাসটা মুছে নিই, জলটা ঢেলে দিলে না একদম সুন্দর হয়ে পরিষ্কার হয়ে যায়। আর সামনেই যেহেতু কেউ এলেই সামনে এখানে রান্নাঘরটায় আগে চোখে পড়ে, আর রান্নাঘরটা সবসময় এইভাবে গুছিয়েই রাখি আমি। আর বিশেষ করে গ্যাসটা নোংরা রাখতে ইচ্ছা করে না। তো দেখো ভালো করে মুছে রেখে দিলাম। আর তারপরে একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম, যেহেতু এই ঘরটায় অনেক টাইম বসেছিলাম, ময়দা মাখা হয়েছে, তো ধুলো টুলো একটু মানে গুঁড়ো গুঁড়ো পড়েছে, সেই সবগুলো একটু ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর এদিকে বাবু পড়তে বসেছে, বাবুকে একটু পড়াবো। এখন তো আর কোনো কাজ নেই, খাবার দাবার তো হয়েই গেল, আর কোনো কাজ নেই। তো এখন ওকে পড়িয়ে নেব একটু, যেহেতু ওকে একটু টাইমটা যদি না দিই না, ও ঠিক একা একা পড়ে কিন্তু ঠিকঠাক মতো সেই এদিক ওদিক তাকাবে, সেরকম পড়তে চায় না। তো যাই হোক এখন এই যে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, তো অনেকটাই ধুলো বেরালো, যেহেতু ধুলো বলতে ওই যে রুটি ভাজা হয়েছে সেই ধুলোটা। তো এখন ঝাড় দিয়ে নিলাম।
আর এই যে দেখো সব কিন্তু গোছানো, এই যে সকালবেলায় উঠে আর কোনো সমস্যা হবে না, সব কিছু গোছানো। তো একটা একটা থালা হবে এখন, মানে খাবো যেগুলো সেগুলো হবে, তো সেগুলো সঙ্গে সঙ্গেই তো ওখানে ধুয়ে জল ঝরে যাবে। পুরো কমপ্লিট রান্নাঘরের কাজ গুছিয়ে রেখে দিলাম। আর এই যে দেখো এখন এই বাবুর কাছে বসবো একটু, এখন ওকে একটু পড়াবো। তো যাই হোক, কিছু একটা বলছিল বাবু, তো সেই জন্য আবার কথা কথাগুলো তো মিউট করে দিয়েছি, সেই জন্য বুঝতে পারলাম না। তো এই যে এখন পড়াবো ওকে, ওর কাছে একটু টাইম দেবো, এই টাইমটুকু ওকে দিই, কারণ ওকে এখন পড়াটা ধরবো, কী কী হোমওয়ার্ক আছে সেগুলো দেখবো।
তো দেখো সারাদিন যা করলাম সব কিছু শেয়ার করলাম তোমাদের সাথে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এখন শুয়ে পড়বো, সব কিছু কমপ্লিট। আবার কালকে সকাল থেকে আবার নতুন করে কাজকর্ম সব যা কিছু সব আবার সকাল থেকে শুরু হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজকের মতো এই পর্যন্ত, টাটা।